প্রিয় ভাই বন্ধু ভক্ত সেখান সবাইকে শ্রদ্ধা, সবাইকে সালাম। দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে অন্তর থেকে ভালোবাসা, প্রেম, প্রীতি। যে বিষয়টা নিয়ে লাইভে আসলাম সেটা হচ্ছে, আমি তো কারো নাম ধরে কখনো কিছু বলিনি, কিন্তু এখন যে কথাটা শুনতেছি সেটা হচ্ছে সিঙ্গাপুরে থাকে গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি। আপনারা দেখতেছেন কতদিন যাবত আমাকে হেয় প্রতিপন্ন করতেছে বিভিন্নভাবে, এবং লতিফ সরকারের যোগ সাজসে আরো কিছু শিল্পী জড়িত আছেন, পরে বলবো। আমাকে একটা গ্রুপ বহুদিন আগেও, আজ থেকে ষোলো বছর আগেও বহু মামলা দিয়ে আমাকে হয়রানি করছে। এমনকি লতিফ সরকার সাহেব আমার নামে কিছুদিন আগে একটা মামলা দিছিল, তারপর আমি তার সাথে গান করছি। এখন শুনতেছি আমার মোড়ে বলে ঠিক মামলা দেওয়ার পরে আমি লতিফ সরকার সাহেবের সাথে গান করছি। এখন শুনতেছি তারা মিথ্যা নারী নির্যাতন মামলা দিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করবে, আমাকে কষ্ট দিবে। আমি শুধু আপনাদেরকে এটুকু জানাই, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশের আইনকে আমি সম্মান করি। প্রশাসনে যারা আছেন একটু দয়া করে যে থানায় মামলা হোক না কেন বাংলাদেশে, আপনারা একটু দেখবেন যে আমার নামে, আমি মোহাম্মদ কাজল দেওয়ান, কোনো মামলা নিলে সেটা যাচাই বাছাই করে নিবেন এবং আমি দোষী কিনা সেটাও দেখবেন। আমি গান করি, জানেন বাংলাদেশে সবাই মেয়েরা কার সাথে থাকে, কারা মেয়েদেরকে নিয়ে যায়, কোন কোন মেয়ে তাদের সাথে থাকে, এই বিষয়টা আপনারা দেখবেন। আর মামলা যে দিবে এটা আমি একটা সূত্রের মাধ্যমে এটা জানছি। তো আমি সারা দেশবাসীর উপর, এবং আমি সামনে বারো তারিখে আমার বাতাকান্দি হোমনা বাস স্ট্যান্ডে গান আছে, সে নাকি সেখানে আমার গাড়ি ভাঙচুর করবে। তো আমি আপনাদেরকে বলবো যে হোমনা তিতাস যারা আছেন, আমি গানে আসছি, আমি শিল্পী মানুষ, আমি কোনো ঝগড়াঝাটিতে ছিলাম না বা ঝগড়া আমি পছন্দ করি না, কিন্তু তারা আগে থেকে এটা করে আসছে, অনেক শিল্পীকে আঘাত করছে, অত্যাচার করছে। এটা প্রতিবাদ করা আমার, আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব, আমি একজন শিল্পী, ঠিক আছে। ফেক আইডি দিয়ে তারা বিভিন্ন রকমের কথা লেখে। তো ফেক আইডি যারা চালান, যারা ফেক আইডি চালান তারা তো জানেনি আপনারা কেমন ধরনের মানুষ, ঠিক আছে। ফেক আইডি যারা কারা কারা চালায়, একটা আইডির হদিস পাবেন না, ওই বিভিন্ন কথা আমার নামে লিখে। তো আমি কথাটা আপনাদেরকে জানায় রাখলাম যে যদি আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি সম্মান করি বাংলাদেশের আইনকে। আর সিঙ্গাপুরে যারা আমার ভক্তরা আছেন, যদি তার সাথে দেখা হয় তাকে জিজ্ঞেস করবেন যে আপনি কতজন শিল্পীকে অত্যাচার করছেন, আপনি বলেন।
বাকি কথা আমি একদিন এসে আপনাদের সাথে আমি গানে চলে যাব, প্রোগ্রামে যাব, আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, কি কি করছে এরা। তো দয়া করে আপনারা আহ, আমার এই লাইভটা একটু শেয়ার করে দিবেন, এবং বাংলাদেশের যে থানায় আমার আমার বিষয়ে যদি কোনো মিথ্যে মামলা হয় আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, এটা অনুরোধ রইল। আমি শিল্পী মানুষ, আমার তো মিডিয়া ছাড়া কোনো রাস্তা নেই। আগেও আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমি কখনো কখনো বলিনি কোনো কিছু, সহ্য করছি। মনিরুদ্দিন, ওয়ালাইকুম আসসালাম। তো এরা হইলো কিছু ফেক আইডি বানাইছে, বানায় বানায় ওই কিছু খারাপ কথা লেখে। আহ, যারা ফেক আইডি চালান তাদেরকে উদ্দেশ্য বলবো, আমি তো ভাই কারো কত ক্ষতি করিনি আজ পর্যন্ত। আমার এলাকায় আসেন, এসে দেখেন আমি কারো ক্ষতি করছি কিনা, জিজ্ঞেস করেন কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব আছে কিনা, একটা দোকানদার আমার কাছে পাঁচ টাকা পাবে কিনা। হ্যাঁ, তো আবার কথাটা বলছি, তারা একটা যোগ সাজস করছে, তারা আমার নামে লতিফ সরকার কোথায় যেন চলে যাবে, যাওয়ার আগে বুদ্ধি করছে যে কাজল দেওয়ানকে একটা হেনস্থা করতে হবে। তা আমি যদি কখনো এই যে এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন, লাইভ দেখছেন, একটা খারাপ কথা বলে থাকি, তাদের নাম ধরে বলে থাকি, তাহলে আপনারা আমার বিচার করবেন। আর নয় দেশবাসী, আপনারা গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি এবং লতিফ সরকার, সিঙ্গাপুরের পাসপোর্ট, তার সিঙ্গাপুরের পাসপোর্ট না, তার পাসপোর্ট হলো বাংলাদেশি, উপর দিয়ে কবর লাগাইছে হইলো এই ওই অন্য কালারে লাগায় বলা বলে সে সে নাকি সিঙ্গাপুরের পাসপোর্ট। যাই হোক, সেটা তার বিষয়, এটা আমার বিষয় না। আমি শুধু আপনাদের কাছে বিচারটা দিয়ে রাখলাম যে আমাকে হুমকি দামকি দিচ্ছে, আমাকে মিথ্যা মামলা দিয়ে, ন্যায় নির্যাতন মামলা দিয়ে বিভিন্ন থানায় আর কি, ও যে যে এলাকায়।